এনসিপি তাদের জায়গা থেকে শাপলা প্রতীকের বিষয় অনড়। কোনো আইনগত বাধা না থাকা সত্ত্বেও যদি এখানে নির্বাচন কমিশন তাদের স্বৈরাচারী আচরণের প্রদর্শন করে, স্বেচ্ছাচারিতা করে এবং কোনো প্রভাবে প্রভাবিত হয়ে এনসিপির এই যৌক্তিক চাওয়াটাকে তারা মূল্যায়ন না করে, আমরা আমাদের জায়গা থেকে যদি আমাদের রাজনৈতিকভাবে রাজপথ দিয়ে এটাকে মোকাবেলা করতে হয়, আমরা সেই পথে যাব। এনসিপিকে আজকেও আমাদের একটা প্রতিনিধি দল এনসিপি নির্বাচন কমিশনে গিয়েছিল। আমরা আজকেও আমাদের লিখিতভাবে কথাগুলো জানিয়ে এসেছি। শাপলা দিতে কোনো আইনগত বাধা নেই। যারা আইনজ্ঞ, আইন নিয়ে গবেষণা করেন, আইন তৈরি করেন, এরকম অনেকের সাথে আমরা বারংবার কথা বলেছি। যদি নির্বাচন কমিশন কোনো প্রভাব দ্বারা প্রভাবিত না হয়, তারা এটি এনসিপিকে দিতে পারেন। সো আমরা স্পষ্টভাবে এখনো চাই এবং আমরা বিশ্বাস করি এনসিপি শাপলা প্রতীক নিয়েই আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে।